সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি স্কিন কেয়ারের একটি জনপ্রিয় product, Lite Glow Face Wash by Glenmark। এটি একটি জেন্টল ফেস ওয়াশ, যা বিশেষভাবে বানানো হয়েছে আপনার ত্বককে রিফ্রেশড এবং রেডিয়ান্ট লুক দেওয়ার জন্য। এর প্রধান বৈশিষ্ট্য হল জেন্টেল এক্সফোলিয়েশন, অর্থাৎ ত্বককে খুব নরমভাবে পরিষ্কার করে, ময়লা ও ডেড সেলস দূর করে। নন ড্রাইং ফর্মুলা, মুখ ধোয়ার পর ত্বক একদম টান টান বা শুকিয়ে যাওয়ার ভয় নেই। স্কিন সফটেনিং, নিয়মিত ব্যবহার করলে ত্বক হয় আরও নরম ও মসৃণ। যারা প্রতিদিন বাইরে যান, ধুলো, ময়লা আর দূষণে মুখের উজ্জ্বলতা হারিয়ে ফেলেন, তাদের জন্য এটি একটি চমৎকার সলিউশন। পিন ব্যবহার পদ্ধতি খুবই সহজ। অল্প পরিমাণ লাইট গ্লো ফেস ওয়াশ ভিজে মুখে লাগিয়ে বিশ থেকে তিরিশ সেকেন্ড হালকা হাতে ম্যাসাজ করুন। তারপর ভালোভাবে জল দিয়ে ধুয়ে ফেলুন। দিনে অন্তত দুইবার ব্যবহার করলে ত্বক পরিষ্কার ও সতেজ থাকবে। তাহলে আর দেরি কেন? নিজের ত্বকের যত্নে নিয়ে আসুন লাইট গ্লো ফেস ওয়াশ আর প্রতিদিন থাকুন উজ্জ্বল, ফ্রেশ আর কনফিডেন্ট।